কেউ তোমার ব্যাপারে খারাপ কিছু বলতেছে, তার কথাগুলোকে কিছু মনে না করে পিছন ফিরে না তাকিয়ে সামনে এগিয়ে চলো, সে একদিন ঠিক আফসোস করবে। আমি কাকে দোষ দিব? সে তো আমাকে ভুল বুঝে চলে গেল। আমারই ভুল ছিল, ভুল মানুষকে ভালোবেসেছি। সে তো আমার নয়, সে যদি আমারই হতো তাহলে আমাকে কখনই ছেড়ে যেত না। তবুও তার জন্য চোখে জল চলে আসে। রূপ নিয়ে এত অহংকার, পারলে কবরস্থানে গিয়ে ঘুরে আসো, কত রূপ মাটির সাথে মিশে গেছে। সে তার ইচ্ছে হলে আমার সাথে কথা বলতো, আর আমি তার ইচ্ছের অপেক্ষায় থাকি। কেউ অবহেলা করলে থেমে থাকো না, সামনে এগিয়ে চলো, সে একদিন ঠিক কষ্ট অনুভব করবে। একটা দুটা করে ওয়ান কে সাবস্ক্রাইব করে দিয়েছো আমার কমপ্লিট গাইস, তোমাদেরকে অনেক ভালোবাসি। I love you all guys. তুমি কাউকে ঠকাবা, তুমিও একদিন ঠকবা, শুধু সময়ের অপেক্ষা। কথাটা ভালো করে মাথায় রাখো। আমি তো কারোর সঙ্গে বেইমানি করিনি, মানুষ কেন আমাকে খটা মেরে কথা বলে? কথাটা আমার মাথায় আসে, তবে একদিন দেখিয়ে দিব, শুধু সময়ের অপেক্ষা। আমি কাকে দোষ দিব? সে তো আমাকে ভুল বুঝে চলে গেল। আমারই ভুল ছিল, ভুল মানুষকে ভালোবেসেছি।